দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, শেয়ার করে দিন। আজ প্রথমবার আপনাদের কাছে কোনো এক ভিডিও শেয়ার করার অনুরোধ করছি আমি জাবির হোসেন।
আমি লাগে দৌড়িতে দৌড়িতে রাইতে দিনে আমার কোনো বাজু নাই। আমি চলতাম কিলা আবুইয়া মায়া কথা আবুইয়া দেও রে বা।
বুকে পিঠে ব্যথা, মেরুদণ্ডে পুঁজ জমা হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া, প্রস্রাব, পায়খানা সবই এক বিছানায়। একজন বৃদ্ধা মায়ের কান্না দেখে বুক দৌড়ানো যায় না। এই বৃদ্ধা মা ওনার চুয়ান্ন বছর বয়সী ছেলে জবরুদ্দিন চৌধুরীকে সুস্থ করে তুলতে আপনাদের কাছে সাহায্য চাইছেন। গত কয়েক মাস থেকে তিনি অসুস্থ, অনেক চিকিৎসা করেছেন, কিছুতেই সেরে যায়নি রোগ। শিলচর মেডিকেল থেকে ওনাকে উন্নত মানের চিকিৎসার জন্য গুয়াহাটি রেফার করেছেন চিকিৎসক। এখন টাকার অভাবে গুয়াহাটি যেতে পারছেন না। আপনারা একটু একটু করে সাহায্যের হাত বাড়ালে উনি চিকিৎসার জন্য গুয়াহাটি যেতে পারবেন। চারটি ছোটো বাচ্চা সহ সাতজনের পরিবার নিয়ে সম্পূর্ণ অসহায় হয়ে পড়েছেন জবরুদ্দিন চৌধুরী। দয়া করে কেউ ভিডিওটি স্কিপ করবেন না, যে যত পারেন সামর্থ্য অনুযায়ী ওনাকে সাহায্য করে যান। বাজারে গিয়ে একটা পান খেলেও দশ টাকা চলে যায়, এক প্লেট বিরিয়ানি খেলেও একশো পঞ্চাশ টাকা কমপক্ষে চলে যায়। আপনাদের কাছে অনুরোধ, আপনাদের একদিনের হাত খরচের একটা অংশ ওনাকে দিয়ে সাহায্য করুন। বুকে পিঠে ব্যথা, মেরুদণ্ডে পুঁজ জমা হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া, প্রস্রাব, পায়খানা সবই এক বিছানায়। এরকম রোগীকে দেখলে খুবই দুঃখ হয়। টাকা দিয়ে সাহায্য করতে না পারলে অন্তত আজকের এই ভিডিওটি শেয়ার করে দিন। হাইলাকান্দি জেলার কাটাখাল অঞ্চলের কালীনগর পঞ্চম খণ্ড নতুন মসজিদের পাশে ওনার বাড়ি। কাটাখাল থেকে শালচাপড়া অভিমুখে গেলে বাম দিকে ওনার বাড়ি। কোনো সুহৃদয়বান ব্যক্তি চাইলে আসা যাওয়ার সময় দেখা করে ওনাকে সাহায্য করে যাবেন। মানুষ তো মানুষের জন্যই। আজ একজন লোক অসুস্থ, অসহায় হয়ে পড়েছেন, বিপদের সম্মুখীন, ওনাকে সাহায্য করা আমাদের সুস্থ সমাজের সবার দায়িত্ব। আজ একজন অসহায়কে সাহায্য করলে আপনি যদি কোনোদিন বিপদে পড়েন, তখন কেউ আপনার পাশে এগিয়ে না আসলেও প্রকৃতি আপনাকে সাহায্য করবে, এটাই নিয়ম। ভিডিওর কমেন্টে ওনার মেডিকেল রিপোর্ট ইত্যাদি দিয়ে রাখবো, প্রয়োজনে ভেরিফাই করে নেবেন। ওনার এক ভাতিজার ফোন নাম্বার দিয়ে রাখবো ভিডিওতে। তাছাড়াও মসজিদের ইমাম সাহেবের PhonePe Q R code scan করে আর্থিক সাহায্যে হাত বাড়ান, কেননা উনি নিজেই বলেছেন মসজিদের ইমাম সাহেবকে উনি বিশ্বাস করেন। মসজিদের ইমাম সাহেবের সাথে ওনার খুব অন্তরঙ্গ সম্পর্ক রয়েছে। আপনারা মসজিদের ইমাম সাহেবের ফোন পেতে দিলে ওনার কোনো আপত্তি নেই। ওনার কোনো ফোন নাম্বার না থাকায় ভিডিওতে দিতে পারছি না, বা কোনো একটি ব্যাংক অ্যাকাউন্ট না থাকায়ও ভিডিওর মাধ্যমে অ্যাটাচ করতে পারছি না। আপনাদের কাছে শেষ একটাই অনুরোধ থাকবে, যে যত পারেন সামর্থ্য অনুযায়ী ওনাকে একটু একটু করে সাহায্য করে যাবেন। যদি সাহায্য করতে নাও পারেন, কমপক্ষে ভিডিওটি শেয়ার করে দিবেন।
মানে পিঠের মেরুদণ্ডের হাড্ডির মাঝে ফাট ও থোড়া ওগু তেড়া ও তেড়া হইয়া বাড়ি গেছে, আর ওগুর মাঝে ফুজ ফানি দিয়া দুই চামচ চার চামচে দুই চামচ জমি গেছে গিয়া। আর খমরর হাড্ডি ওগু ফাটিছে, ওগু তোরা ইশারা সিরসিরি ফাটা দিছে। তেমন লাখান ডাক্তারে কোনো হয়েছে ইগু গৌহাটি ছাড়া ইবাজু তার কোনো কিছু হয়েছে না, একমাত্র ডাইরেক্ট গৌহাটি যাওয়া লাগবো। ও গিয়া এখন গিয়া আমি গৌহাটিত যাইতাম কিলা, ও আমার কাছে টাকা পয়সা নাই করি, ও এখন আমি বাড়িত আগেও আসলাম কয়দিন বুয়া, তার এখন বর্তমানে বুয়া থুতনো আছে, আমার কোনো উপায় নাই, ও আমি নিরুপায়।
ফুয়ার লাগি আমি বেজান দৌড়াদৌড়ি করছি আর মানুষের গেছে চাইছি আর দশে দিছই ন, তাই কোনো পরিবাগ খাইছে না। ডাক্তারিও করাইছি, মোল্লাকিও করাইছি, তা কোনটা কোনো বাজু লইছে না। এরকম নিয়া বেজান ইটা করছেন, করিয়া ইটা হইছে না। ওই এম আর আই ওগু করিয়া এরকম ওগু উঠিছে, ওগু উঠিয়া এরকম মেডিকেলের রেফার দিছে, এরকম যাইতাম কিলা দশ মায়া কর্তা আর আল্লাহ মায়া কর্তা রে বা আমার হুয়া আমি লাগে দৌড়িতে দৌড়িতে রাইতে দিনে আমার কোনো বাজু নাই। আমি চলতাম কিলা, আবুইয়া মায়া কর্তা আবুইয়া দেও রে বা।
কারণ আমি যে রোগী বর্তমানে ন বিছনাত তানোর হামসায়ার ইমাম, কারণ আমি দেখি আর এই মানুষ খুব বেশি নেহাত গরিব মানুষ। কারণ আজ দুই তিন বছর থাকি তানোর যে বেদনার কথা কইছ নি, বেদনার ট্রিটমেন্ট করাইতে করাইতে তানোর এখন বর্তমানে যে অবস্থা আর কি, খাইয়া বাঁচা তানোর লাগে হেরান হয়ে গেছে গিয়া। ট্রিটমেন্ট তো পরে মানে খাইয়া বাঁচতা ওলা অবস্থা খারাপ হয়ে গেছে। তো আপনারা সারার কাছে আমি ওখান চাই আর যে আপনারা সারা যদি সাহায্য করেন, এখন বিছনা তাইন ফড়ি রইছেন, জাগাত পেশাব পায়খানা খতরা, আর ডাক্তারে মেডিকেল তাইন গেছেন, যাওয়ার পরে রেফার দিলাইছে গৌহাটিত, কারণ মেডিকেল ই রোগর ই ট্রিটমেন্ট বর্তমানে আর নাই, তারা ছাড়ি দিছে। গৌহাটিত যাইতে হইলেই মানুষের ফইলা গাড়ি ভাড়া দরকার, জাগাত যাবার পরে খাওয়া রোয়া ট্রিটমেন্ট কর্তা পয়সার দরকার, ওই হিসাবে কোনো ব্যবস্থা না পাইয়া বাধ্য হয়েছেন ভিডিও করতে, আপনার কাছে সাহায্য চাইতে। আপনারা দয়া করিয়া যদি পারেন, যে যত পারেন সাহায্য করেন, কারণ মানুষ নমাজি মানুষ, বাড়িতে থাকলে মসজিদ ফাঁসত আজান দিতা নমাজ পড়তা, আর টুকটাক গাঁওয়ালির রুজি রোজগার করিয়া তানোর পরিবার চালাইতা। আমি ইমাম হিসাবে আপনারা সারার কাছে অনুরোধ করি আর যে মানুষরে আপনারা যে যতদি পারেন সাহায্য করেন। বর্তমান গুয়াহাটিত তানরে চিকিৎসার লাগি দিছে যে অপারেশন করা হইতো, মেরুদণ্ড ফিটির যে এটা আছে ও ফাটিয়া ফুস পানি দেয়ার, বুকুতো একটা হাড্ডি সিরসিরা ফাট দিলাইছে, খুব বেশি বেদনা জ্বালা যন্ত্রণা করে। এই মানুষের দিনে রাইতে ঘুম নাই, খাওয়া নাই, দিন রাত খান দিয়া ফালাইতে, আর ছোটো ছোটো বাচ্চা আইন বর্তমানে গড় দরজা তো হালত আপনারা ভিডিওত দেখবা।
আর বাড়ি আর মসজিদের কিনারও। আর এই মানুষ বড় অসহায়। আপনারা যদি টাকা দিয়ে সাহায্য না করতে পারেন, কমসে কম ভিডিওটা শেয়ার করবা, কারণ মানবতার খাতিরে ও শেয়ার করবা। আপনারা এই ভিডিও দেখলে শেয়ার না করি আপনারা যাইবা না, আপনার কাছে অনুরোধ। আর যে যত পারেন একটা পয়সা দিয়ে সাহায্য করেন মানুষরে, কারণ মানুষ নমাজি মানুষ, নমাজ পড়িয়া যদি সুস্থ হয়ে যায় গিয়া, নমাজ পড়িয়া আপনারা লাগে দোয়া করবা, কারণ আল্লাহ আপনারা এই ধরনের বেমার আজার বিপদ বিপদ আপদ থেকে বাঁচাইয়া রাখতা আপনারা আপনার পরিবারে। ও খাস করি আপনারা কাছে ও অনুরোধ, তাই দোয়া করবা আপনার কাছে, আপনারা সাহায্য করবা।